Hello everyone, অল্প সময়ের জন্য, কিছু সময়ের জন্য হলেও এটা ধরে নাও যে তোমাদের এই যে রাজ্য সরকারের পরীক্ষাগুলো, যেমন ধরে নাও ডাব্লিউবিসিএস হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, ফুড এসআই হতে পারে, গ্রুপ সিডি হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, এই পরীক্ষাগুলো নিয়ম মেনে খুব সুন্দর করে ক্যালেন্ডার বার করে তোমাদের পরীক্ষা নিচ্ছে এবং নিয়োগ করছে। তাহলে কত সুন্দর লাগতো। ধরে নাও বলা হলো যে ক্লার্কশিপের পরীক্ষা জুলাই মাসে নোটিফিকেশন বের হবে, সেপ্টেম্বরে প্রিলি পরীক্ষা হবে, নভেম্বর নাগাদ মেন্স পরীক্ষা হবে, ডিসেম্বরে তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তাহলে কত ভালো লাগতো না, কত শুনতে বা মনে স্যাটিসফ্যাকশন আসতো, পড়তে ইচ্ছা হতো, নিজের জান প্রাণ লাগিয়ে দিতে যে না আমার, আমি এই পাঁচ মাসের মধ্যে চাকরি পেয়ে যাব, তার এর থেকে বড় বেশি কিছু আর কি চাই। তো আমি পাঁচ মাস খাটবো এবং পাঁচ মাস খেটে আমি পাঁচ মাস পরীক্ষা দেবো, পাঁচ মাস ধরে পরীক্ষার সিরিজ চলবে এবং আমি গিয়ে আলটিমেটলি সিলেক্ট হবে এবং আমার চাকরিটা আমি সিকিওর করে দিতে পারবো। কিন্তু এরকম হয় না। তাহলে কি? তাহলে তোমার কাছে এই অপশনটা রাজ্যে নেই, রাজ্যে এই অপশন নেই বলে তুমি হতাশ হয়ে পড়ছো, চাকরি পাচ্ছ না এবং বিভিন্ন সময়ে নোটিফিকেশন বার হলেও পরীক্ষা, প্রথম পরীক্ষা হচ্ছে সেটা আটকে যাচ্ছে কোনো রকমে, ওবিসি কেস, এই কেস সেই কেস, তোমার জীবনটাকে, তোমার ভবিষ্যৎটাকে ঝুলিয়ে দিচ্ছে। তো আজকে এর থেকে বাইরে গিয়ে তোমার কাছে কি কি সুযোগ সুবিধা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি তোমাদের লুইস স্যার। আজকে কেন্দ্রীয় সরকারি একটা চাকরি নিয়ে আলোচনা করব, যে চাকরিটা ঠিক নিয়ম মাফিক, নিয়ম মেনে প্রত্যেক বছর একদম রিক্রুট করে যায়, টাইম একদম টাইম মেনটেন করে নোটিফিকেশনের সময় বলে দেওয়া হয়, প্রিলিমিনারি পরীক্ষা, মেন্স পরীক্ষা এবং রেজাল্টের ডেটও বলে দেওয়া হয়। এইভাবে রিক্রুটমেন্ট হয় এই চাকরির পরীক্ষাটা। এটা কি চাকরির পরীক্ষা প্রথমেই বলে দিই, খুব যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা মনে করো যে আমি ডেডিকেটি ডেডিকেশনের সঙ্গে পড়াশোনা করতে পারবো, তাদের জন্য কিন্তু এই ভিডিও, না হলে তোমরা স্কিপ করতে পারো। এনিওয়ে, আজকে আমি যে যে চাকরির কথাটা আজকে বলছি সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা হচ্ছে সেন্ট্রালের চাকরি, সেটা হচ্ছে ব্যাংকের চাকরি। খুব একটা সম্মানীয় একটা চাকরি এবং অনেক রকম সুযোগ সুবিধার সঙ্গে আসে এই চাকরিটা, এবং স্টুডেন্টদের ক্ষেত্রে যারা ডেডিকেটেড স্টুডেন্ট তাদের ক্ষেত্রে পাওয়া অনেক সহজ। কি কেন আমি এটা বলছি, চলো প্রথমে আমি বলে দিই যে কেন ব্যাংকের চাকরি। তার কারণ হচ্ছে প্রত্যেক বছর I B P S, Institute of Banking Personnel সিলেকশন, যারা রিক্রুট করে, এসবিআই রিক্রুট করে, আইবিপিএস রিক্রুট করে, এদের যে বিভিন্ন বলা যেতে পারে যে যে পদে রিক্রুট করে, আইবিপিএস ক্লার্ক বলো, আইবিপিএস আরআরবি ক্লার্ক বলো, I B P S P O, R R B P O, S B I clerk, S B I P O, এলআইসির এও, তো এই সকল যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো বছরের প্রথমেই কি করে ক্যালেন্ডার বার করে দেওয়া হয়। এবং তোমরা দেখো এখানেও তোমরা দেখতে পাবে যে কি দেখো আইবিপিএস ক্লার্কের বলছে, দেখো প্রিলিমসের ডেট এখানে নোটিফিকেশন ডেট দিয়ে দিয়েছে অক্টোবর, প্রিলিমসের ডেট দেখো দিয়েছে ছয় সাত তেরো চোদ্দ ডিসেম্বর, মেন্সের ডেট দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি। তাহলে অক্টোবরের নোটিফিকেশন, ডিসেম্বরে প্রিলিম, ফেব্রুয়ারিতে মেন্স। কতটা একটা কম স্প্যানের মধ্যে সবকিছু কিন্তু কি সুন্দরভাবে করে নিচ্ছে। যেটা পড়ার একটা কিন্তু মানসিকতা থাকে, একটা কি থাকে, একটা সিকোয়েন্স, মানে একটা তোমার কি কন্টিনিউয়েশন থাকে। ওকে, দেখো এখানে কি বলছে, আইবিপিএস পিও বলছে, দেখো অগাস্টের দু হাজার পঁচিশে নোটিফিকেশন, প্রিলিমসের ডেট এখানে অক্টোবরে, নভেম্বরে মেন্স। এরকম দেখো প্রচুর এরকম লিস্ট আছে পুরো, exam date, last date to apply, এরকম লিস্ট আছে। ওকে, তো এটা নিয়েই আমি বলছি যে কেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি যে তোমাদের ব্যাংক, যারা তোমরা রাজ্য সরকারি পরীক্ষার জন্য এতদিন প্রিপারেশন নিচ্ছিলে, তাদের জন্য ব্যাংক একটা ভালো সাবস্টিটিউট হতে পারে। তার কারণ হচ্ছে ব্যাংক সময় মাফিক প্রত্যেকটা পরীক্ষা খুব বলা যেতে পারে প্রিসিশনের সঙ্গে নিয়ে থাকে, যেখানে কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ার কোনো ব্যাপার থাকে না, যেখানে টাকা পয়সা খাওয়ানোর কোনো ব্যাপার থাকে না, একদম স্বচ্ছ রিক্রুটমেন্ট আমরা ব্যাংকে আজও পর্যন্ত দেখেছি। এসএসসিতেও আমরা বিগত দিনে কিন্তু দুর্নীতি দেখেছি, কিন্তু ব্যাংকে একদমই নয়। তো কেন ব্যাংকের চাকরি তুমি করবে, কেন ব্যাংকের জন্য প্রিপারেশন নেবে? নিয়ম করে সারা বছর ধরে নিয়োগ হয়। ওকে, সিলেবাস হচ্ছে ছোট, সিলেবাস এসএসসির মতো সিলেবাস নয়, ডাব্লিউবিসিএস এর মতো সিলেবাস নয়। এখানে যে প্রিলিতে পরীক্ষা হয় ওটা কি ম্যাথ থাকে, রিজনিং থাকে, ইংলিশ থাকে। ওকে, তুমি মেন্সে গিয়ে সেম এই তিনটে সাবজেক্ট থাকবে, তার সঙ্গে তোমার থাকবে banking awareness and current affairs. তো তোমাকে জিএস এর মতো হিস্ট্রি, জিওগ্রাফি, তোমার কি আরো যেসব পলিটি, ইকোনমি, এরকম প্রচুর সাবজেক্ট যেগুলো বহু মানে তুমি পড়ে বুঝতে পারো না কোথা থেকে পড়বো, কত কতটা পড়বো, কোথা থেকে প্রশ্ন আসবে, সেই সমস্যাটা কিন্তু ব্যাংকে নেই। অনেকগুলো পরীক্ষা বাংলায় দেওয়ার সুযোগ আছে। সেন্ট্রালের তুমি চাকরি করবে, ব্যাংকে চাকরি করবে, তাও বাংলায় দিতে পারবে। কি দিতে পারবে তুমি? আইবিপিএস ক্লার্ক, ক্লারিক্যাল যে পোস্ট, এসবিআই ক্লার্ক, S B I clerk, I B P S clerk, R R B regional rural bank, আরআরবির পিও, অর্থাৎ তুমি যে ম্যানেজার ম্যানেজারিয়াল লেভেল ক্লার্ক, সবটাই কি করতে পারবে, বাংলায় পরীক্ষা দিতে পারবে। S B S B I clerk, I B P S clerk, R R B clerk, P O, এগুলো সব তুমি কিন্তু বাংলায় পরীক্ষা দিতে পারবে। চলো নেক্সট কি, দ্রুত চাকরি। চার থেকে পাঁচ মাসের মধ্যে তোমার চাকরি নিশ্চিত হয়ে গেল, নোটিফিকেশন বার হলো, তুমি প্রিলিমস দিলে, মেন্স দিলে, তুমি নিশ্চিত হয়ে গেল। ক্লার্কের ক্ষেত্রে তোমার ইন্টারভিউ নেই, ওটা একটা তোমার ক্ষেত্রে সুবিধা। নেক্সট হচ্ছে একটা ভালো স্যালারি, একটা ভালো পরিমাণ স্যালারি কিন্তু ব্যাংকের ক্লার্কেও বলো, পিও বলো, সেখানে পাওয়া যায়। সেই সঙ্গে অনেক রকম অ্যালাউন্স, অনেক রকম সুযোগ সুবিধা কিন্তু ব্যাংকের চাকরিতে আছে। তাহলে কেন আমি ওয়েস্ট বেঙ্গলে যেসব পরীক্ষা বা বিভিন্ন এই ধরনের পরীক্ষার জন্য আমি পড়ে থাকব? অ্যান্ড একটা কথা বলে দিচ্ছি, যদি তুমি ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছ, ম্যাথ, ইংলিশ, রিজনিং, যেটা যে কোনো পরীক্ষার জান, সেটা তো তুমি এমনভাবে তৈরি হয়ে যাচ্ছ যে যে কোনো পরীক্ষা তুমি ক্র্যাক করে ফেলবে। মানে এই সাবজেক্টগুলো আর একটু তোমাকে অন্য সাবজেক্ট একটু পড়লে তুমি ক্র্যাক করে ফেলতে পারবে। তো আমি এটাই বলবো যারা, হ্যাঁ, কিন্তু এটা মানে এই নয় যে ব্যাংকের পরীক্ষা খুব সহজ হয়, একদমই নয়। ব্যাংকের পরীক্ষার কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট হাই লেভেলের হয়, তো সেইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। ব্যাংকে যথেষ্ট তোমার কি, তোমাকে ফাস্ট হতে হবে, তোমাকে বলা যেতে পারে তোমার ভালো মেমোরি হতে হবে, ভালো ভালো মেমোরি হতে হবে। ওকে, তো তোমার কি হতে হবে যে তুমি দ্রুত কোয়েশ্চেন, যেরকম কোয়েশ্চেন সংখ্যা থাকে এবং যেরকম টাইম থাকে, সেক্ষেত্রে অনেক দ্রুত তোমাকে কিন্তু কোয়েশ্চেন সলভ করতে আসতে হবে। তো সেক্ষেত্রে এইগুলোর জন্য তোমাদের আমরা প্রিপারেশন দিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো করে জানো আড্ডা টু ফোর সেভেন কিন্তু ব্যাংকিং জবের ক্ষেত্রে একটা লেগেসি তৈরি করেছে বহু বছর ধরে। অ্যান্ড ব্যাংকের ক্ষেত্রে বলা যেতে পারে প্রচুর সিলেকশন আড্ডা টু ফোর সেভেন প্রত্যেক বছর দিয়ে থাকে। তোমরা বিভিন্ন পেপারেও বেরিয়ে থাকে, তোমরা কি গুগলে সার্চ করলে সেটা পেয়ে যাবে। তো এইবার প্রথম আমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে কি করলাম, তোমাদের জন্য না ব্যাংকের, তোমাদের জন্য ব্যাংকের অফলাইন ব্যাচ আনা হলো, offline batch bankers super seventy নাম, যেন এখান থেকে সত্তর জন সিলেকশন পায় ব্যাংকে, এই জন্য ব্যাংকার সুপার সেভেন্টি ব্যাচ তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই ব্যাচে তোমরা কি পাবে? এই ব্যাচে তোমরা পাবে প্রত্যেক সোম থেকে শুক্র, Monday to Friday class, Sunday mock test, তোমাদের যে কোনো কোয়ারির ক্ষেত্রে তোমাদের জন্য স্পেশাল ডাউট ক্লিয়ারিং ডেস্ক, টিচারের কাছে গিয়ে তোমরা সরাসরি ওয়ান টু ওয়ান তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে। প্রত্যেক সপ্তাহে মক টেস্ট দিয়ে তোমরা বুঝতে পারবে কতটা অ্যাচিভ করতে পারলে, কতটুকু তুমি পড়েছো, সেটা কতটা কার্যকরী হয়েছে, কতটা কাজে দিয়েছে। সেই সঙ্গে তোমাদের আটটা আটটা dedicated books, math, reasoning, English, banking awareness, C A থেকে শুরু করে সব কিছু নিয়ে আটটা ডেডিকেটেড বুকস। একটা স্টুডেন্ট কিট থাকবে যেখানে আটটা ডেডিকেটেড বুকস থাকবে, তোমার জন্য একটা ব্যাগ থাকবে, তোমার জন্য একটা টি শার্ট থাকবে। এই যে ব্যাচে তোমরা যদি ভর্তি হয়, ব্যাচে কি না ব্যাচের তোমাদের ধরে নাও লাইভ ক্লাস, যেটা তোমাদের সামনাসামনি অফলাইন ক্লাস হবে, সেই ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পরেও তোমরা টিল সিলেকশন, যতদিন না সিলেকশন পাচ্ছ ততদিন এসে এখানে মক টেস্ট দিতে পারবে, টিচারদের কাছে সামনাসামনি এসে তোমার ডাউট ক্লিয়ার করতে পারবে। কোনো একটা টপিকের কোনো কিছু তুমি ভুলে যাচ্ছ, সেক্ষেত্রে ডেডিকেটিভ ভিডিও কোর্স, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের ভিডিও কোর্স তোমাকে দেয়া থাকবে। তো তুমি এখানে ধরে নাও তোমার ক্লাসের টাইম দিন শেষ হয়ে গেছে বা কোনো একদিন তুমি আসতে পারোনি, সেইখান থেকে সেই টপিকটার ক্লাস তুমি বাড়িতে বসে দেখে নিতে পারবে। যতদিন না সিলেকশন পাচ্ছ ততদিন এসে তুমি অফলাইন মক দিতে পারবে, অফলাইন টিচারের সঙ্গে ওয়ান ওয়ান ইন্টারাকশন করে তুমি তোমার কোয়ারি সলভ করতে পারবে। শুধু তাই নয়, আমরা এই মুহূর্তে তোমাদের কাছে টিউশন ফিজ নিচ্ছি না। এই মুহূর্তে তোমাদের একটা ক্লাস চালাতে গেলে যতটুকু দরকার, ইলেকট্রিসিটি লাগে, একটা জায়গার একটা পশ এরিয়ায় একটা ক্লাসরুম ভাড়া, সেখান থেকে তোমার এসির বিল থেকে শুরু করে বিভিন্ন কিছু ইকুইপমেন্ট, তার জন্য আমরা তোমাদের কাছ থেকে এখন পনেরো হাজার, পনেরো হাজারও নয়, চোদ্দ হাজার ছশো টাকা নিচ্ছি। তোমরা যখন সিলেকশন পাবে তখন তোমাদের টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দিতে হবে।
তো তোমাদের সিলেকশন দেওয়ার তাগিদ আমাদের তোমাদের থেকে বেশি থাকবে, যেন আমরা বাকি ফিসটা ফিরে পাই। ওকে, নাও কেউ যদি ব্যাচে ভর্তি হতে চাও, পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। কোনো রকম কোয়ারি থাকলে এই নাম্বারটাই অবশ্যই আমাকে কল করে নিও, কোনো রকম জিজ্ঞাসা থাকলে। কি করবে, তোমাদের যে অ্যাপসটা আছে, অ্যাপস যদি কেউ নতুন ডাউনলোড করছো তাহলে আগে স্টেট এক্সাম সিলেক্ট করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, তারপরে স্টোর বলে একটা অপশন পাবে, একদম যে অ্যাপসটাকে খুললে নিচে ডান দিকে কর্নারে স্টোর বলে অপশন পাবে। স্টোরে গিয়ে বেঙ্গল অফলাইন দেখবে, দেখবে প্রথমেই আছে বেঙ্গল অফলাইন, এরকম ট্যাগ দেওয়া আছে, find courses by product, sorry find product by courses বলে লেখা আছে, এবং সেখানে দেখবে ভিউ অল করা আছে। তো বেঙ্গল অফলাইনে সিলেক্ট করে ব্যাংকার্স সুপার সেভেন্টি ব্যাচটা সিলেক্ট করলে দেখবে একটা দাম প্রাইস লেখা আছে, প্রাইসের পাশে ছোট্ট করে লেখা আছে মোর অফার্স ব্লু কালার, ওটাই ক্লিক করবে। তারপরে তুমি একটা এন্টার কুপন কোডের বক্স পাবে, সেখানে গিয়ে এই কোডটা ইউজ করবে, সবচেয়ে বেশি ডিসকাউন্ট, এই কোডে সবচেয়ে বেশি ডিসকাউন্ট চোদ্দ হাজার ছশো টাকায় তুমি এই ব্যাচটা পেয়ে যাবে। ওকে, ব্যাচ শুরু হচ্ছে অগস্ট, মিড অগস্ট, আঠারোই অগস্ট থেকে শুরু হচ্ছে। একটা কথা আমি বলে দিই, আমাদের সিট সংখ্যা কিন্তু সীমিত, সেভেন্টি, তার বেশি আমরা ক্লাসরুমে নিতে পারবো না, অ্যান্ড আমরা এর অল্টারনেটিভ ব্যাচও আনতে পারবো না। আমাদের যেসব এসএসসির ব্যাচ সেটা কিন্তু সব ফুল হয়ে যাওয়ার পর প্রচুর স্টুডেন্ট এসে বারবার বলে যে স্যার ব্যাচ আনুন, ব্যাচ আনুন। অ্যান্ড এই ব্যাংকিং ব্যাচ আনার কারণটাই হচ্ছে তোমাদের জন্য, তোমরা যে কোনো ভিডিওতে গিয়ে, আমাদের অফলাইনের যে কোনো ভিডিওতে গিয়ে লেখো যে sir banking batch on offline নিয়ে আসুন, ব্যাংকের ব্যাচ অফলাইন নিয়ে আসুন, আমরা সামনাসামনি পড়বো, আমরা ফাঁকি দিয়ে ফেলছি অনলাইনে পড়তে গিয়ে। তো যারা মনে করছো খুব ডেডিকেশনের সঙ্গে বাড়িতে অনলাইন পড়েই ক্লিয়ার করতে পারবে, ওয়েল অ্যান্ড গুড, অবশ্যই পারবে তোমার যদি সেই ডেডিকেশন থাকে। কিন্তু তোমার যদি মনে হয় যে আমার মাথার উপরে কারো হাত দরকার, কেউ আমাকে তদারকি করবে, কেউ আমার মোমেন্টগুলোকে নজর রাখবে, আমাকে প্রত্যেক দিন পড়া দেবে, জোর করে পড়া নেবে, তাহলে কিন্তু এই ব্যাচে তোমাদের ভর্তি হতে হবে। অ্যান্ড এই ব্যাচে ভর্তি হলে সিলেকশন নিশ্চিত, যদি যা যা টিচাররা তোমাদের বলছে, বোঝাচ্ছে, করছে, সেটা যদি সেই ঠিকঠাক মতো মেনে চলে। এনিওয়ে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great time. যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো না। সকলে ভালো থেকো, টাটা।